বিপত্তারিণী ব্রত বা পুজো উপলক্ষে নবদ্বীপের অন্যতম প্রাচীন মা পোড়ামা মন্দিরে অসংখ্য ভক্তের ঢল। মঙ্গলবার সকাল থেকে বিগত বছরের ন্যায় এবছরও বিপত্তারিণী ব্রত বা পুজো উপলক্ষে নবদ্বীপের অন্যতম প্রাচীন মা পোড়ামা মন্দিরে পুজো দিতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। অপরদিকে ভক্তদের পুজো দিতে কোনো রকম সমস্যায় না পড়তে হয় সেদিকে মাথায় রেখে মন্দিরে মোতায়েন করা হয় প্রচুর সাদা পোশাকের পুলিশ বাহিনী। মূলত আষাঢ় মাসে রথযাত্রা ও উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবার দেবী বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। যিনি বিপদকে তারণ করেন তিনিই বিপত্তারিণী। কথিত আছে, আদিশক্তি হলেন দেবী দুর্গা। অনন্যা দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার 108 রূপের মধ্যে এক রূপ দেবী বিপত্তারিণী। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আজকে যেটা মায়ের বিশেষ, সেটা হচ্ছে মা বিপত্তারিণীর পুজো হয়। আর এই মায়ের মন্দিরে যে যেভাবে ডাকে সেভাবেই মায়ের পুজো দিতে পারে। আজকে মেন বিশেষ যেটা, সেটা হচ্ছে বিপত্তারিণী পুজো। এবং এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য মায়ের বিপত্তারিণী পুজো দিতে। এই পুজোটার উপলক্ষ হচ্ছে বিপত্তারিণী হচ্ছে মা দুর্গারই আর একটা রূপ, যাতে মা সবার মঙ্গল করেন, সবরকে বিপদ থেকে উদ্ধার করেন। সেই হিসাবে এই বিশেষ পুজোয় 13টা ফল, 13টা লাল সুতোর ডোর বেঁধে বাড়ির মহিলারা তারা এই ব্রতটা, বিপত্তারিণীর ব্রতটা পালন করেন। করে তারা 13 লুচি, 13 রকম মিষ্টি দিয়ে তারা আজকে এই ব্রতর উপবাস ভঙ্গ করেন। আমার নাম সৌরভ চ্যাটার্জি, মন্দিরের আমি একজন সেবাইত।